নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল বসে পড়লাম আমি আর মাম্পা ভিডিও করতে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে জানো? আজকে ভিডিওটা হচ্ছে মাম্পার দাঁত। তো দেখো দাঁত নড়ে এখানে এখানে বেরিয়ে এসছে দাঁত। তো মাম্পার এখনও দাঁত পড়ার বয়স হয়নি, তো শুনেছি সাত বছর হলে দাঁত পড়ে, মাম্পার এই পাঁচ বছর। তো দেখো দাঁতটা কী হারে নড়ছে। তো বলছে মা একটা ভিডিও করো, সবাইকে বলো আমার দাঁত পড়ে যাচ্ছে আর আমি দাঁত ফাঁকা নিয়ে স্কুলে যাব, সবাই বলবে দাঁত ফোগলা। তো দেখো দাঁতটা কি হারে নড়ছে, দেখাচ্ছে একটু। কোনটা রে পাপা, দাঁড়াও একটু নাড়াও।
এইটা এইটা আ
এই দেখো, দেখেছো কিরমভাবে দাঁতটা নড়ছে?
আ আ
এই দেখো দাঁতটা বেরিয়ে আসছে বাইরের দিকে।
আ
তো বলছে মা আমাকে দাঁতটা তুলে দাও। তো দাঁতটা এখন তুলবো, কি করে তুলবো জানি না। মাম্পা তুই ভয় পাবি না তো? হুম।
ভয় পাবো কেন?
তো দাঁতটা কালকে রাত থেকে দেখছি নড়ছে, তো দাঁতটা তোলার জন্য চেষ্টা করছে। তো তুলে দেবো।
ফোনটা এখানটা রাখো, দেখবে সবাই।
তো দেখি দাঁতটা কিভাবে তোলা যায়।
এই দেখো।
ঠিক মুখটা একটু আকর। এই দেখো দাঁতটা ভীষণ নড়ছে, তো ভেতরের মাড়িটা না ফুলে গেছে একদম। চলো কি করবো, একটু দড়ি দিয়ে হালকা একটু সুতো দিয়ে একটু সুতো দিয়ে বেঁধে দিই বল বাবা।
দরজা দরজা বন্ধ করবে, ধম করে পুরো দাঁতটা উঠে
আর হাতে দেখো কি পড়েছে, এটা হাতে কি ব্রেসলেট? তো সকাল সকাল দিয়ে খেলছিলাম, আর এই দেখো মালা পড়েছে হাতে।
ব্রেসলেট নয়, চেনটা।
আমার বাইরে সকাল থেকে অসম্ভব বৃষ্টি।
আমার দাঁত আমার খুব ব্যথা করছে, দাঁত খুব ব্যথা করছে, প্লিজ একটু উঠে যাও।
তো চলো দাঁতটা আগে একটু দেখি কি করি, তারপরে কাজ করবো। আজকে কোনো কাজ হয়নি আমার সংসারে।
কি এবারে আমাদের ভিডিও সবাই দেখবে, আমাদের ভিডিওটা অনেক লাইক করবে। আর খুব দাঁতে ব্যথা হচ্ছে, কিন্তু যন্ত্রণাটা বেশি করছে। লাইক করে আর কমেন্ট করে শেয়ার করো।
তো ভিডিওটা আমাদের like comment share করতে বলছে, তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো।
Bye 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 bye.
তো দেখো এখানে নিয়েছি সুতো, এই যে মাম্পা একটু আগিয়ে। তো এখানে সুতো নিয়ে সুতোটাকে আমি এই যে এরকম করে দুভাঁজ করে নেব। দেখো তো এটা একটা রিলের সুতো, তো খুব শক্ত। মাম্পা একটু এদিকে আগিয়ে। তো আজকে মাম্পার দাঁত তোলা হচ্ছে, তো দেখো
দাঁততলা মালিক।
কাটবি না তো বাবা ভয়ে?
না না, আ কাকা আ এই যে দাদা কাকালা কাকালা।
দাঁড়াও, এ বাবা খুলে গেল।
কে ফোন করেছে? ঠান্ডা হ্যাঁ মুঝে।
দাঁড়াও বেঁধে নি ভালো করে,
ওকে।
আঁকার বড় করে একটু আঁকো।
আ আ আ আ আ আ এইরকম গাইড আ
তো দেখো সুতো বেঁধে দিয়েছি, এই যে।
টান ডলে আমি জানি না গাইড
দাঁড়া, সুতোটা দেখি খুলে যাচ্ছে নাকি?
গাইড না গাইড
তো সুতোটা খুলে যাচ্ছে, একটু ভালো করে গিট্টু দিতে হবে।
গাইড না খুলে যাচ্ছে না গাইড।
তো দেখো সুতো দিয়ে বাঁধছি, তারপরও দাঁতটা উঠছে না, তো সুতো দিয়ে বেঁধে তুলতে পারছি না। ভাবছি গামছা দিয়ে ধরে টান দেবো, তো দেখি কি হয়।
আ গামছাটাই মুছে চলে আসবে।
হুম তো দেখো গাইস কি হচ্ছে আমাদের।
আ
বড় করে করো,
আ হুম
ওঠেনি, এটা সুতো দিয়েই তুলতে হবে বোধহয়।
না দেখি আ আ লাগছে।
তুই বারবার ওরকম করলে হবে না, লাগবে তো একটু। ধরতেই পারছি না, তো সুতো দিয়েই বাঁধতে হবে যা দেখছি। তো দেখো এই দেখো গিট্টু মেরেছি, তো জানি না কি বারবার গিট্টু মারছে তা হচ্ছে না।
গালাগালি
ওই বাবা টান দিলে হবে না,
আ আ
দাঁড়া দাঁড়া, মুখ বন্ধ কর, মুখ বন্ধ, এটা লাগবে এখন।
লাগছে
গিট্টুটা পড়েছে ভালোভাবে। আকর আকর আকর
না লাগছে আমার খুব।
আকর দেখি আকর। তো দেখো গাইস দাঁত উঠে গেছে, তো দাঁত ফোগলা হয়ে গেছে, তো সুতো দিয়ে বেঁধেছি, তো মুখে রক্ত পড়ছে বাবা, দাঁতটা কই? তো দেখো গাইস দাঁত, এই যে ছোট্ট কুট্টি দাঁত মাম্পার। তো দাঁতটা শেষমেশ ফেলেই দিলাম।
Okay, go, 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 go.
তো অনেকক্ষণ অনেকদিন মানে দুদিন ধরে করছে খুব উতাল পাথাল দাঁতটা নিয়ে। তো দেখো রক্ত বেরোচ্ছে, তারপর টিস্যু নিয়ে আসি, দাঁড়াও।
এই দেখতেই যাচ্ছে,
সবাই দেখতেই পাচ্ছ দাঁত পোকা হয়ে গেছে।
হ্যাঁ এই দেখতেই
তো দেখো ওখানে রক্ত বেরিয়েছে, অনেকটা রক্ত পড়েছে। তো বাচ্চা করছি রক্ত, তো ওদের রক্তটা না একটু পাতলা হয় বাচ্চাদের, তো দেখো অনেক রক্ত বেরিয়েছে। ঠিক আছে, দেখি মুখটা তোলো। দেখো শেষমেশ দাঁতটা তুলতে পারলাম। তো অনেকক্ষণ দিয়ে জিভ জিভ দিবি না বাবা, তো অনেক জিভটা ভেতর ঢোকাও, অনেকক্ষণ দিয়ে চেষ্টা করছে, আ করো একটু, আ করো। তো দেখো আ করার পরে দাঁতটা তো অনেক চেষ্টার পরে পড়েছে।
লাগছিল না। তুমি আমার দাদুর কথা মনে করছিলে কেন?
দেখো রক্ত পুরো,
তুমি তো তুলে দিল।
হাত দিস না, এটা আ করো। তো আমাদেরও যখন ছোটোবেলায় দাঁত পড়তো না, মানে যখন যখন দাঁত নড়তো তো আমার বাবা দেখতাম এরকম করতো, তো এরকম সুতো নিত, তো সুতোটা একটু মোটা করে নিতে হবে, নিয়ে আর এরকম করে পেঁচিয়ে তো সুতোর দাঁতটাকে বাঁধতো। তো সুতোর দাঁতটা এরকম বেঁধে না টান দিত, তো দাঁতটা না এরকম ব্যাকার দিকে টান দিতে নেই, সামনের দিকে, তো তাতে কী হয় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দাঁতটা দড়িটা বেঁধে এরকম ওপর দিকটা হ্যাঁচকা টান দিতে হয় আস্তে করে ধরে, তো গোড়ায় সুতোটা ধরে, তো তাতে কী হয় দাঁতটা পুরো গোটাই ওঠে, মানে ভেঙে যাওয়া ভাঙার ভাঙার এ থাকে না, ভয় থাকে না। তো মাম্পা আজ থেকে দাঁত ফোকলা হয়ে গেল। এ বাবা, মাম্পা দাঁত ফোকলা হয়ে গেল। মাম্পার প্রথম দাঁত পড়েছে, হাসছে দেখ।
প্রথম দাঁত পড়েছে তখন আমার মুখটা একটু কাঁপছিল, কারণ আমি কাঁদিনি।
দাঁত ফোকলা দেখো মাম্পা, মাম্পার দাঁত পড়ে যাচ্ছে। তো এখানে একটু কিছু দিতে হবে। তো আমরা
বাবা দেখলে আমাকে ঠাস করে দেবে নাকি আমি জানি না, তোমাকে দেবে না।
তো আমরা যখন ছোটবেলায় দাঁত ফেলতাম তখন আমরা একটু মানে যে দাঁড়াও দাঁড়াও দেখবে, তখন তখন একটু ঘুঁটে ঘুঁটে হয় না কয়লার রান্নায় ঘুঁটের ছাই, তো সেটা একটু চেপে দিতাম।
দেখি একটু আয়না।
তো সেগুলো তো এখানে নেই, তো কী দেবো এখানে একটু ভাবছি কোলগেট দেবো নাকি, তো আর কিছু কোলগেট দেবো না।
কোলগেট না, না আমি নিজে বুঝতে পারছি না আমার দাঁতটা কেমন করে পোকলা হয়েছে।
দেখো মামা, মাম্পা তুই খুশি?
স্কুলে গিয়ে কোনো কথা বলবো না, পুরো ম্যামের মতন চুপ করে থাকবো, করবো বাবার মতন।
মুখ বন্ধ করে কথা বলবি, দেখা যাচ্ছে না সেরকম একটা, না তোর নিচের দাঁত তো ঠোঁটটা এরকম কথা বলছিস দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না যে দাঁত পড়েছে তোর।
না না, এই করে হাসলে সবে
এই এই করলে বোঝা যাচ্ছে।
দাদা ওনাকে দেখি তো একটু আয়না।
তো এখন একটু আয়নায় দেখবে দেখো।
হ্যাঁ কি রক্ত বেরোলো,
তো দেখো প্রথম দাঁত পড়েছে মাম্পা। তো ভেবেছিলাম কাঁদবে চেল্লাবে, তো সেরকম একটা চেল্লায়নি, কাঁদেওনি। তো এই যে সেই দাঁত, ছোট্ট গুট্টি দাঁত, মাম্পার ছোট্ট দাঁত। কিসের উপর রাখলে দেখা যাবে এটা?
পুরো মনে হয়
এই যে, এই যে
তো আরেকটু আছে।
এই দেখো মাম্পার দাঁত পড়ে গেছে, কুট্টি দাঁত পড়ে গেছে।
পুরো সেই শ্রুতি দিদির মতো লাগছে, শ্রুতি দিদি, পুরো শ্রুতি দিদি স্ক্র্যাচের মতো শ্রুতি দিদি।
কার মতো লাগছে? শ্রুতি দিদির দাঁত পড়ে গেছে এরকম।
শ্রুতি দিদির দুটো দাঁত পড়ে আছে, আরেকটা দাঁত পড়ে গেছে সরকারের মতো পড়েনি, কিন্তু দুটো দাঁত আছে, এখানটা একটা। শ্রুতি দিদির মতো রুয়াটা হচ্ছে, শ্রুতি দিদির মতো আগলি বার করছে
তো চলো মাম্পার দাঁতটা তো ফেললাম শেষমেশ।
না।
আর আর এটা দেখো রক্ত পড়ে গেছে, তো রক্ত বেরিয়েছে অনেক।
এ বাবা, তোমার পায়ের নিচে।